এই যে বড় ভাই, কি লাগে দেখেন? এই বেটা ডাক দেস না, বড় ভাই দাঁড়া রইছে, বাইরে দেওস না, কি লাগবো দেখ জিগা।
কি লাগবো বড় ভাই?
ভাই আমার 1 কেজি আলু দিয়েন, এক ডজন ডিম দিয়েন, আর একটা গুঁড়া দুধের প্যাকেট দিয়েন।
এক ডজন আলু, 1 কেজি ডিম আর একটা গুঁড়া দুধ।
চট বেটা বোধাই কি কস এটি? তুই যদি ফিরে আর আলা জ্বালা কত কস তোরে পাবনায় পাঠাই দিবি। ফাজিল, সকালে তো চারবার কইছিস, ভালো করে কত ক।
ও ভাই, 1 কেজি আলু, এক ডজন ডিম আর একটা গুঁড়া দুধের প্যাকেট তো এক্ষুনি দিতে আসি, একটু দাঁড়ান। হ্যাঁ
ভাই, সব মালামাল মিলে কয় টাকা হয়েছে আমার?
680 টাকা।
680 না? 680 তো বিল হইলো, কিন্তু আমার কাছে তো খুচরা নাই আর। ভাই টাকা তো আমার কাছে আছে, কিন্তু এই টাকাটা একটা কাজে দিতে হইব। এখন আর আমার কাছে খুচরা 600 টাকা আছে, 80 টাকা পরে দিলে হইব না?
আর হাত ছড়া। ভাই কি কোন, আপনার যখন যা লাগে নিজের দোকান মনে করে লয়ে যাবেন, আপনি আইবেন আর লয়ে যাবেন, টাকা পয়সা লয়ে কোনো প্যারা লয়েন না ভাই।
সমস্যা নাই, আমি পরে দিয়ে যাবো।
আরে ভাই আইেন তো।
কিরে তুই বেটার বাকি দিলি? তুই তো বেটার বাকি দিলি না, তুই একটা কাস্টমার আলি বেটা। হের কাছে দেখছস কতগুলো টাকা থাকতো বাকি ছিল তোর কাছে, আর তুই আর বাকি দিয়ে দিলি।
ধর বেটা ফাজিল, বেটার হাতে টাকা আছে ঠিক আছে, বেটা তো কইলো বেটার দরকার। হে বেটার দেখছিস কত সুন্দর, তুই নিজে চোর হেললে কি সব মানুষের চোরের মতন মনে করস বেটা? হে কি বাটপার? আর 80 টাকা লে কি হ্যাঁ আমার দোকান ত্যাগ করে লইব বেটা ফাজিল।
হ্যাঁ দেখা কোন অ্যাঙ্গেলে আমার ভালো মনে হয় না, কারণ এতগুলো টাকা যার কাছে থাকতে হ্যাঁ বাকি নিতে পারে, হ্যাঁ কোন অ্যাঙ্গেলে ভালো।
আরে বেটা দিয়ে যাবো টাকা। আর রোমান এই জায়গা মোড়া চাল ডালিস তো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ওই যে ওই দিন যে 80 টাকা বাকি ছিল, ওই 80 টাকা।
আরে ভাই এই বৃষ্টি বাদলের ভিতরে কি লেগে এত কষ্ট করে আইতে গেলেন, পরে দিল হইতো।
না ভাই, আমি তো এমনিও বাকি টাকি খাই না বাজারে কোনো দোকানে, ওই দিন ঠেকে গেছিলাম, দেয়া নিছিলাম। রাখেন।
হ্যাঁ রোমান গিয়া, এই দেখ ভাই কত কষ্ট করে বৃষ্টি বাদলের মধ্যে টাকা লয়ে আয় পড়ছে। আর তুই কি কইছিলি মনে আছে তোর? ভাই আজকে কিছু লাগে না? লাগলে লয়ে যান, সমস্যা নাই।
আজকে লাগে ভাই, ওই যেই করেন 2 কেজি চিনি গুঁড়া চাল দেন, 1 কেজি ডাল দেন, আর কিছু ময় মশলা দিয়ে দেন।
ওই মালগুলো তাড়াতাড়ি দিয়ে বাইরে। এই যে দাদা মালটা।
ভাই আজকে দিলে আমার বিলটা কত হইছে?
ভাই আপনার বিল হইছে 890 টাকা।
890 টাকা হয়ে গেছে।
জি ভাই।
এখন আমার কাছে তো ক্যাশ 500 টাকাই আছিল। এখন আপনি কি করেন, এই 500 টাকায় রাখেন আর বাকিটা আমার কার্ডের থেকে বিলটা রাখেন।
দাদা পজ মেশিনটা একটু দিয়েন তো।
পজ মেশিনটা একটু সমস্যা আছে, ডিস্টার্ব দিতেছে।
ও দাদা আজকে তো কার্ড পেমেন্ট হবে না, পজ মেশিনে সামান্য সমস্যা হয়েছে।
পজের সমস্যা? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি মাল পরে নিমনে, রাখেন, রাইখা দেন আপনি, আমি পরে আইসা নিমনে, ঠিক আছে?
এই দাদা দাদা এটা কোনো কথা বললেন? আমাকে তো আপনি অপমান করতেছেন ভাই। এই দোকান আপনি নিজের মনে করবেন, আপনার যখন যা লাগবে লয়ে যাবেন, টাকা পয়সা লয়ে প্যারা না। আপনি ভাই লয়ে যান তো ভাই, লয়ে যান, এটাও লয়ে যান, টাকা লয়ে যান।
ঠিক আছে ভাই, তাহলে রাহেন, আমি টাকাটা উড়ে পরে দিয়ে যাবো।
ভাই এই টাকাটা লয়ে যান, পকেট খালি করার দরকার নাই।
আর রাহেন, সমস্যা না, আমি বাকিটা উড়াই দিয়ে যেতেছি।
আরে ভাই দেখছিস বেটা কত ভালো মানুষ।
এত ভালো ভালো না, তুই বেটারে বাকি দিতেছস কি লেগে এরকম? তুই বেটারে ভালো মনে করতেছস, কিন্তু আমার কাছে মনে হইতেছে এটা একটা শয়তানের বাসা বেটা।
বাদ বেড়া, বাকি না দিলে ব্যবসা হয় না, তুই বুঝবি না।
হ, তুমি ব্যবসা করে উল্টে আলাবা, কি যে ব্যবসা করতেছো আমি বুঝতেছি কিন্তু, ঠিক আছে দেখবো না তোমারে।
তুই জিন্দিগি তো ব্যবসা করতে পারবি না, এটা আমি কয়ে দিলাম। শাহ আলম আলু দিছিল কয় বস্তা?
6টা।
টাকা দিছিলি?
আমি কারো টেহা বাজায় রাখি না।
টাকাটা দেওয়া উচিত হয় নাই। মোশাররফে ডিম দিয়ে গেছিল?
হ, দিয়া গেছিল দুটা।
ওর টাকাটা ক্লিয়ার করিস না, বুঝছস? এর আগের বার অনেকগুলো ডিম পচা পড়ছিল।
ওর আগে ক্লিয়ার করে দিছি।
তুই বেশি বুঝোস, ব্যবসা বুঝোস, ফাজিল। ওর টাকাটা দিয়ে দিছিস, হয়তো ক্লিয়ার হয়ে গেছে গা, এখন আর পচা ডিম ফেরত দিব? মাথা মোড়া, সবাই টাকা দিয়ে দাও, দোকান যাবো চাঙ্গে।
একটু পর পর টেয়ার লেগে এক হারায় থাকে বেটা। কি করবো, দিমু না বয়ে থাকবো?
আমার না জিগে তুই যদি কারোর টাকা দেস তোর কানসা লড়াইলাম।
ভালো আছেন ভাই?
ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওই যে ওই দিন 300 টাকা বাকি আছিল, ওই টাকাটা রাখেন।
তুই সর, দেন। Thank you ভাই। দেখছস ভাই কত কষ্ট করে আয় পড়ছে। ভাই আজকে কিছু লাগে না?
না ভাই, আসলাম আপনার টাকাটা দেওয়ার জন্যই। হ্যালো, আসসালামু আলাইকুম। কি বলেন ভাই, এত তাড়াতাড়ি? আরে ভাই, মালটা তো 3 দিন পর দেওয়ার কথা ছিল, আজকে এই মুহূর্তে আয়া পড়লে আমি টাকা দিব কিভাবে? না না ভাই, এটা আসলে আপনি খুব ভুল করছেন। আচ্ছা ঠিক আছে, রাখেন, আমি দেখতেছি।
ভাই কি ভাই, কোনো সমস্যা?
আরে না, ওই যে আমার একটা মাল আসার কথা 3 দিন পরে, 3 দিন পরের মালটা আজকে তাড়াহুড়া করে পাঠায় দিছে। এখন মনে করেন যে আমি ইমার্জেন্সি 15,000 টাকা কই পাই, আমি তো আসলাম বাসা থেকে আপনাকে টাকাটা দিতে। আপনি ভাই আমাকে 15,000 টাকা দেন তো, আমি মালটা নিয়ে বাসায় রেখে বাসাতে টাকাটাই না আবার আপনারা দিতেছি।
ঠিক আছে, সমস্যা নাই। ওই কাকারে কই ক্যাশের টাকাটা লয় আয়, কয় যে আমি চাই। ভাই সমস্যা নাই, নিজের দোকান মনে করবেন, যখন যা লাগে ভাইয়ের কাছে চাইবেন, বুঝেন নাই?
ভাইবা চিন্তা দিলি।
ভাই এই জি প্লিজ।
অনেক অনেক ধন্যবাদ ভাই, আমার 10 মিনিট লাগবে ভাইয়া, বাসায় মালটা দিয়ে টাকা নিয়ে আসতেছি।
ভাই আপনি পেরেশান হইেন না তো, আগে আপনি শান্ত হন। আপনার কাজগুলো শেষ করেন, ধীরে সুস্থ টাকা দেন, সমস্যা নাই। যান তো, যাই আপনার কাজগুলো হারেন।
এই যে এই টাকাটা রাখেন আপনি, আমি আইতাছি।
কত করে বুঝে কইলাম, আমার কথা কানে দেস নাই। এত বড় ব্যবসা বাদ দিয়া এখন এই যে বেগুনের ব্যবসা করস, বেগুনের। কইছিলাম ওই মোটাটারে এত বিশ্বাস করো না, আমার কথা তো কানে দাও নাই, বোঝো নাই, এখন বাস খাও বাস।
কি হইছে ভাই, চিল্লাচিল্লি করেন কে?
আরে ভাই চিল্লা চিল্লি করবো না কি করবো কন? কত বড় ব্যবসা, এই ব্যবসাটাতে খাইয়া অনেক তরকারি ব্যস্ত আছে, চেনা নাই জানা নাই, যে মন আইছে আর বাকি দিয়া দিছে। লাস্ট একটা মোড়ে আইছিল, এই মোড়ায় তো কয়দিন বাকি খাইয়া পরে মোড়া অঙ্কের টাকা লইয়া বাগালপুর এখন খরাতির মতো তরকারি বেচতেছি। আল্লাহ জানে ওই মোড়া বাটাটা কত মানুষ আমগো না এরকম দেউলিয়া করে গেছে গা।
এ রে, এই বেড়া যে বেটার কথা কইতাছে ওটা তো আমারই স্বাস্থ্য ভাই মোটা কইরা। ওই তো সবকিছু লিয়া গোড়ে বাড়ে লইয়া পলাইছে। ও যদি এই বেটারে কই, এই বেটা তো আমারই কানসাই দিব কতক্ষণ। না কোয়া যাইব না, জায়গা।
আপনার কি লাগবো ভাই?
না কিছু লাগবো না ভাই, জায়গা।
চেহারা বা পোশাক দেখে কাউকে কখনো বিবেচনা করতে যাবেন না, যদি যান তাহলে ইমরানের মতো অবস্থা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ।